হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fatema Farin, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দৈনন্দিন জীবন থেকে ছোট ছোট কিছু কাজের মুহূর্তগুলোকে। আশা করছি আপনারা সেটা খুবই এনজয় করবেন। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আজকের সকালটা শুরু হলো আমার ছাদ বাগানের পুর্তলিকা গাছের অনেকগুলো ফুলের সুবাস নিয়ে। মাশাআল্লাহ, সকাল সকাল এত বড় সারপ্রাইজ পাবো এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। কয়েকদিন আগেও দেখেছিলাম এই গাছে একদমই কলি আসেনি, বাট হঠাৎ করেই সেদিন ছাদে গিয়ে দেখি এত এত ফুল ফুটে আছে। আমি যেহেতু একটু পরে গিয়েছিলাম, যার জন্য ফুলগুলো একটু ডুবতে শুরু করেছিল। আরও ভোরবেলায় গেলে হয়তো আরও সুন্দর কিছু মুহূর্ত উপহার পেতাম। যাই হোক, আজকে আমাদের বাসায় সবাই মিলে বায়না ধরেছে মুড়ি মাখা খাবে। আমি নর্মালি মুড়ি খুব একটা ভালো মাখতে পারি না, তারপরও চেষ্টা করেছি। মুড়ি মাখার মধ্যে আমি সামান্য আদা কুচি আর লেবুর খোসা কুচি আর অবশ্যই ধনে পাতা, এই তিনটে উপকরণ দিয়ে মুড়ি মাখি। এতে করে খেতে দারুণ লাগে। আমাদের বাসায় সবাই ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, তাই বাজারে গেলেই সবার আগেই সবচেয়ে ছোট ছোট যে মাছগুলো সেগুলোই কিনে আনে। যেমন আজকে এনেছিল কাকচি মাছ, এরপরে পাঁচমিশালি নদীর কিছু মাছ। এই মাছগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা মজার হবে খেতে। এছাড়াও সাথে ছিল আরও কিছু কাজলি মাছ আর বড় বড় চিংড়ি মাছ। এই সব মাছ কিন্তু আমরা বাঙালিরা অনেক বেশি পছন্দ করি। এই যে মাছের উপরে লাল দাগটা দেখতে পাচ্ছেন, আপনি কি জানেন এই দাগটা কেন থাকে? আমি কিন্তু একদমই জানতাম না, বিয়ের পর আমার শাশুড়ি মার মুখে শুনেছি পুঁটি মাছের যখন বিয়ের সময় হয় তখনই নাকি তারা এরকম লাল দাগ বা বেনারসি শাড়ি পরে থাকে। আপনারা কি কখনো এরকম কথা শুনেছেন? শুনে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় অনেক বড় একটি আমড়া গাছ আছে, আর আমাদের আমড়া কিন্তু আমাদের গ্রামের মধ্যে বিখ্যাত। এই আমড়াগুলো অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, একদমই টক নয়। তাই মাঝে মাঝে গাছ থেকে আমড়া পেড়ে খাই। বাট আমড়ার খোসা ছাড়ানোটা আমার কাছে খুবই প্যারাময় একটি কাজ। এই খোসা ছাড়ানোর জন্যই আর আমড়া খাওয়া হয় না, বাট মাঝে মাঝে যখন টক খেতে ইচ্ছে করে তখন ছাদে গিয়ে আমরা পেড়ে নিয়ে আসি আর লবণ মরিচ দিয়ে মেখে খেয়ে নিই। কোরবানির ঈদ চলে গেছে অনেক দিন হলো, কিন্তু এখনও আমাদের বাসায় কোরবানির গরুর কলিজা রয়ে গেছে। আমার শাশুড়ি মা বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, যার জন্য রান্নার দায়িত্বটা আমার উপরে পড়েছে। আর আমি কিন্তু একদমই গরুর কলিজা ভুনা করতে পারি না। এর আগে একদিন ভুনা করেছিলাম, বাট খেতে একদমই মজা হয়নি। তাই আজকে শাশুড়ি মাকে কাছে বসিয়ে শাশুড়ি মা আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি রান্না করছিলাম। এই প্রথমবার আমি কলিজা ভুনা করেছি নিজের হাতে, আর মাশাআল্লাহ খেতে সেদিন অনেক মজা হয়েছিল। নর্মালি কলিজা ভুনা করলে কিন্তু মাংসের তুলনায় অনেক বেশি মশলা দিতে হয়। নর্মালি গরুর মাংস রান্না করতে যেরকম মশলা দেওয়া হয় সেরকম দিলে কিন্তু কলিজা খাওয়া যাবে না, তার থেকে দ্বিগুণ পরিমাণে মশলা ব্যবহার করতে হয়। আর এই যে আমার শাশুড়ি মার থেকে একটি সিক্রেট মশলাও তৈরি করে নিয়েছি, এই মশলা দিলে কিন্তু আরও অনেক বেশি মজা হয়। আজকে রাতে আমাদের বাসায় সবাই কলিজা ভুনা দিয়ে খিচুড়ি খেতে চেয়েছিল, তো আমিও খুব সুন্দর করে পরিবেশন করে সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাঙালি বলে কথা, খাবারের শেষ পাতে তো মিষ্টি না হলে চলে না।
আর এটা কিন্তু যেন তেন মিষ্টি নয়, এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী পলাশের পান্তুয়া মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু শুধুমাত্র মানিকগঞ্জেই পাওয়া যায় আর শুধুমাত্র দুধ বাজারেই পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। এই মিষ্টিটার কথা যতই বলি না কেন ততই কম বলা হবে। যদি নিজের চোখে দেখে খেয়ে নিতেন তাহলেই বুঝতে পারতেন আমি অবশ্যই সত্যি বলছি। মিষ্টিটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, এত সফট একটি মিষ্টি, রসের টুইটুম্বুর। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা তো একবার খেলেই এই মিষ্টির প্রেমে পড়ে যাবে। আমি যদিও মিষ্টি খেতে পছন্দ করি না, কিন্তু এই মিষ্টিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটাই মিষ্টি। অন্যান্য মিষ্টির তুলনায় এই মিষ্টিগুলো অনেকটাই বড় হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর রসে টুইটুম্বুর থাকে। মানিকগঞ্জের পলাশের পান্তুয়ার মিষ্টি এক নামেই সবাই চেনে। আর যদি আপনি চিনে না থাকেন তাহলে অবশ্যই আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মানিকগঞ্জে এসে মানিকগঞ্জের বিখ্যাত পান্তুয়া মিষ্টি খাওয়ার জন্য। একবার খেলে বারবার খেতে মন চাইবে এমন একটি মিষ্টি। একটা মিষ্টি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, তবে এই মিষ্টিটা শিরা থেকে উঠানোটাই অনেক বেশি কষ্টের। একদম শিরাসহ উঠাতে হবে, না হলে সেখানেই গলে পড়ে যাবে, এত বেশি সফট। আর ওপর থেকে কিছুটা রস ছড়িয়ে দিলে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, একদম চকচক করছিল। কতটা নরম হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে একটা কথা না বললেই নয়, এই মিষ্টিটা কিন্তু অন্য মিষ্টির তুলনায় অনেক বেশি মিষ্টি হয়ে থাকে। তাই যাদের কিনা সুগার আছে তারা অবশ্যই এই মিষ্টির দোকানের আশপাশ দিয়েও যাবেন না। আপনারা কি কখনো চাল কুমড়ার এইরকম চাকভাজি খেয়েছেন? আমি কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, বাট বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়ি আসার পর থেকে এই চাল কুমড়াটা আর পাওয়া যায় না এখানে। এটা সম্ভবত গ্রামের জাংলাতেই পাওয়া যেত, একদম গাছের টাটকা ফ্রেশ। এখানে আসার পর এই প্রথমবার ভাইয়া বাজার থেকে চাল কুমড়া নিয়ে এসেছে, একদম ছোট ছোট কচি কচি যাকে বলে। চাল কুমড়া আনার সাথে সাথেই আমরা টাটকা ফ্রেশ রান্না করে নিয়েছিলাম। লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে তার তেলে ভেজে নিয়েছি। দেখতেও যতটা চকচক করছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই খেয়েছেন, আর যারা শহরে থাকেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলেছেন।